একসময় গ্রাম বাংলার দুপুর বিকেল কাঁপিয়ে দিত এক মায়াবী ডাক। দূর থেকে ভেসে আসত, দেখো দুলদুল ঘোড়া, মক্কা মদিনা, ক্ষুদিরামের বীরগাথা। শিশুরা দৌড়ে যেত, কিশোরেরা সারি বেঁধে দাঁড়াত, আর বয়স্ক মানুষজনও কৌতূহলের টানে চোখ রাখত টিনের তৈরি সেই ছোট্ট চারকোনা বাক্সে, নাম যার বায়োস্কোপ। সেই বায়োস্কোপই ছিল উপমহাদেশের মানুষের জন্য রূপলি পর্দা। আজ যখন স্মার্টফোন, ইউটিউব আর ডলবি সাউন্ডের বড় পর্দার সিনেমা হলে ছেয়ে গেছে পৃথিবী, তখন বাংলার বায়োস্কোপ দাঁড়িয়ে আছে ইতিহাসের এক নিঃশব্দ কোণে। আজ বলবো সেই জাদুর বাক্সের গল্প। চারকোনা একটি টিনের বাক্স, সামনে গোলাকৃতির কয়েকটি কাচের জানালা। কোনো বাক্সে ৪টি, ৬টি বা ৮টি। ভেতরে ছবি জোড়া লাগানো ৩৫ থেকে ৪০টি স্ট্রিপ। ঘড়ির লাটাই সদৃশ চাকা ঘোরালে ছবিগুলো এগোতে থাকে সামনে, স্থির অথচ চলমান। এর বাইরে দাঁড়িয়ে বায়োস্কোপওয়ালারা সুর তুলে গল্প বলত। পরনে থাকত রং বেরঙের কাপড়, হাতে খঞ্জনি। সেই সুর দর্শকদের নিয়ে যেত কল্পনার রাজ্যে। মক্কা মদিনা থেকে দুলদুল ঘোড়া, আজমির শরীফ থেকে ক্ষুদিরামের ফাঁসি, সব ছবি ভেসে উঠত চোখের সামনে। প্রতিটি জানালার এপারে এক শিশু, আর ওপারে ছিল অদেখা এক জাদুর পৃথিবী। একটি শিশু যখন প্রথমবার চোখ রাখত কাচে, তার সামনে খুলে যেত বিস্ময়ের দরজা। বায়োস্কোপের শুরু ১৯ শতকের শেষ দিকে এবং Bangladesh এ ৭০-এর দশকেও গ্রাম শহর সবখানে দেখা যেত বায়োস্কোপওয়ালাদের। মেলায় চায়ের দোকানের পাশে বা স্কুল মাঠে, যেখানে ভিড় সেখানেই বায়োস্কোপওয়ালার আশ্চর্য উপস্থিতি। টাকা দিতেই শুরু হতো গল্প, বাদশা রানীর রূপকথা, দেশ বিদেশের দৃশ্যপট, কাল্পনিক পরলোকের ছবি, নায়ক নায়িকার ফ্রেমবন্দি ভঙ্গিমা, সবই পুটলি বেঁধে আনত সেই জাদুর বাক্স। এ যেন বিনোদনের এক আদি উৎস, যেখানে ছবি মানেই গল্প, আর গল্প মানেই চোখের ওপর রাখা স্বচ্ছ কাচে অনন্ত বিস্ময়। বায়োস্কোপের ইতিহাস বলতে গেলে অনেকেই ইউরোপের বায়োস্কোপ ও ভারতীয় উপমহাদেশের টিনের চৌকো বায়োস্কোপের সাথে গুলিয়ে ফেলে।
দুটোরই শুরু ১৯ শতকের শেষ দিকে হলেও ছিল বিস্তর পার্থক্য। ইউরোপের উদ্ভাবিত বায়োস্কোপ মূলত যান্ত্রিক প্রজেক্টর হিসেবে ডিজাইন করা হয়েছিল। ধাতব অংশ এবং উন্নত লেন্স ব্যবহার করা হতো, যা অন্ধকার ঘরে বা হলে বড় পর্দায় ছবি প্রক্ষেপণ করত। ফটোগ্রাফিক ফিল্মের মাধ্যমে গতিশীল ছবি দেখানো হতো। প্রথম দিকে নীরব, পরে সবাক চলচ্চিত্র জন্ম নেয়। অন্যদিকে উপমহাদেশের টিনের বায়োস্কোপ স্থানীয়ভাবে তৈরি কাঠের বা টিনের বাক্স, যা সহজে বহনযোগ্য, যেখানে দর্শকরা বাক্সের কাচের মধ্য দিয়ে ভেতরের ছবি দেখত। একজন ব্যক্তি ছবি ঘোরানোর সাথে সাথে সুরে সুরে বর্ণনা করত সব গল্প কাহিনী, যাকে বায়োস্কোপওয়ালা বা বায়োস্কোপি বলা হয়। সাধারণত স্থির ছবি বা হাতে আঁকা স্লাইড দেখানো হতো। কিন্তু ভারতে আরেক ধরনের বায়োস্কোপ প্রথা ছিল। সেই বায়োস্কোপও ছিল টিনের বায়োস্কোপের মতোই, তবে অনেক ক্ষেত্রে এর সঙ্গে থাকত গ্রামোফোন ও পরে রেকর্ডার বা ক্যাসেট প্লেয়ারের সংযোগ, যাতে চলমান ছবির সঙ্গে সঙ্গীত মিলত। উপমহাদেশের টিনের বায়োস্কোপ মূলত ১৫০০ থেকে ১৭০০ শতকের ইউরোপীয় পিপ শো বা ওয়ান্ডার বক্সের একটি সরলীকৃত ও স্থানীয় কারিগরদের তৈরি সস্তা সংস্করণ, যা লোকসংস্কৃতিতে মিশে গিয়ে এক অনন্য রূপ ধারণ করেছিল। ম্যাজিক লণ্ঠন এবং পিপ শোয়ের মতো যন্ত্রগুলোকেই আধুনিক বায়োস্কোপের ও সিনেমার পূর্বসূরি হিসেবে গণ্য করা হয়। তারপর সময় পাল্টেছে। টিভি, রেডিও, রূপালী পর্দা, ডিভিডি, স্মার্টফোন, ইউটিউব সব মিলিয়ে বায়োস্কোপকে বিদায় নিতে হলো। হারিয়ে গেল সেই সুর, সেই প্যাডেল ঘোরানোর শব্দ, সেই কাচে চোখ রাখার উৎকণ্ঠা। আধুনিক সিনেমা, বিশেষ করে সবাক চলচ্চিত্র বা টকির আবির্ভাবের ফলে বায়োস্কোপের স্বর্ণযুগ শেষ হয়ে যায়। ১৯২০-এর দশকে যখন সিনেমা হল এবং টেলিভিশন জনপ্রিয় হতে শুরু করে, তখন ভ্রাম্যমাণ বায়োস্কোপ তার আবেদন হারাতে থাকে। তবুও ইতিহাস বলে ৭১-এর মুক্তিযুদ্ধের গল্প একসময় বায়োস্কোপের মাধ্যমেই ছড়িয়েছিল গণমানুষের মাঝে। ১২৫ বছরের এই দীর্ঘ পথ চলায় বায়োস্কোপ আজ এক স্মৃতি। তবুও স্মৃতির রাজ্যে দাপট আজও অমলিন। এখন যদিও বিরল, তবুও গ্রামীণ মেলাগুলোতে কখনো কখনো দেখা মেলে বায়োস্কোপের। মানুষ থমকে দাঁড়ায়, শিশুরা দৌড়ে আসে, আর কাচের ওপারে আবার জেগে ওঠে আলো ছায়ার রূপকথা। আধুনিকতায় মোড়া প্রযুক্তির এই শহরেও ঐতিহ্যের নিদর্শন হিসেবে দেখা মেলে বায়োস্কোপের। এই অল্প কিছু প্রদর্শনী যেন স্মৃতি আর বাস্তবতার মাঝখানে দাঁড়িয়ে শেষ আলো জ্বালিয়ে রাখে, যাতে আমাদের ভবিষ্যৎ প্রজন্মও জানে সিনেমা জন্মেছিল একটি ছোট্ট টিনের বাক্সে একটি গল্প বলার মাধ্যমে।
ওই দার্জিলিংয়ের পাহাড় আছে, বাঘ ভাল্লুক স্বপ্নের আছে, পথে রাজা।